নিয়ে এসেছি, হাজির হয়েছি। অবশ্যই আপনারা লাইভটা অবগত রয়েছেন বা দেখতে পাচ্ছেন। তো চলুন ভাই আমার কি বলছেন একটু দেখা যাক। আজকের লাইভটা খুব সুন্দর লাইভ। মাত্র আমি আজ রেগে গিয়ে এসেছি, খুব রেগে গেছি। মানুষের কাজ হচ্ছে না কেন, হাজারো জায়গায় মানুষ ঠকে যাচ্ছে, সেই জন্য আপনাদের কাছে আমি এসেছি। মানুষের টাকা আত্মসাৎ করছে কিছু কিছু তান্ত্রিক নিয়ে, আর ফোন ধরছে না, যোগাযোগ রাখছে না, এই রকম চিটিংবাজদের পাল্লায় পড়ে গেছেন। তো ভাইজান আমার, আমি আপনাদের সামনে যে লাইভটা নিয়ে এসেছি, মাত্র এক মিনিটের ভিতর বশীকরণ হয়ে যাবে, গ্যারেন্টি। একটু খেয়াল করে দেখুন বন্ধু আমার, আপনি যে দেখতে পাচ্ছেন আমাদের, বিশেষ করে আপনাকে আমি দেখাবো ছোট্ট একটি নকশা। এই যে আপনি স্ক্রিনে আমার নকশাটি দেখতে পাচ্ছেন, এই গোল নকশাটি এই আপনি দেখতে পাচ্ছেন আমাদের, বিশেষ করে এই আমার হাতের নিচে যে নকশাটি আছে, এই নকশাটি এই নকশাটি যে দেখতে পাচ্ছেন, ভালোভাবে দেখুন। এই নকশাটিকে আপনি একদম সাদা কাগজে সাদা কাগজে আঁকতে হবে। আঁকার পরে এই নকশাটি দ্বারা আপনি এইটা দিয়ে যা কাজ করবেন তাই হবে। আপনি এই নকশাটি ভালোভাবে আঁকিয়ে নকশাটিকে আপনি সাদা কাগজের উপর লিখে তারপর আপনি কি করবেন, ওইটা মেস অক্সাফরনের কালি দিয়ে লিখবেন। মেস অক্সাফরনের কালি দিয়ে লেখার পর আপনি সঙ্গে সঙ্গে বন্ধু ওই নকশাটিকে আগুনে পুড়িয়ে দিবেন। নিচে মনে রাখবেন প্রেমিক প্রেমিকার নাম লিখতে হবে, আপনার নাম এবং আপনার প্রেমিকের নাম। সেটা কিভাবে লিখতে হবে? আরবিতে লিখতে হবে, বাংলায় লিখলে হবে না। তো আপনার প্রেমিকের নাম লিখে দিবেন, নাম লিখে দিয়ে আপনি পুড়িয়ে দেবেন। গ্যারেন্টি বলছি, মাত্র এক মিনিটের ভিতর বশীকরণ যদি না হয়, আজ থেকে আর জিন্দেগিতে আমি কোনোদিন লাইভে আসবো না, গ্যারেন্টি বললাম। আপনি বলবেন ভাইজান আমাদের কাছে তো জাফরন কালি নেই, তারপর আমরা ওইটা লিখতে পারবো না বা আরবিতে লিখতে পারবো না। এইরকম যারা মানুষ আছেন তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন ডাইরেক্ট কন্ট্যাক্ট নম্বরে। নম্বর হলো nine double three zero nine eight nine six double two. আবারও বলছি nine double three zero nine eight nine six double two. এই নম্বরে কল করলে ইনশাআল্লাহ তাআলা আমার সাথে যোগাযোগ করতে পারবেন। আর যদি মনে করেন আমরা বাড়িতে বসে বসেই করব, তাহলে ভাইজান আমার যে পদ্ধতি বললাম সে পদ্ধতিতে কাজ করুন, গ্যারেন্টি হবে। কাজ না হলে আপনার পয়সা রিটার্ন, গ্যারেন্টি গ্যারেন্টি গ্যারেন্টি। এতটুকু আপনাকে গ্যারেন্টি দিলাম। চিটিং বাজদের পাল্লা আপনি পড়েছেন কেন? এই চিটিং বাজদের জন্য আপনার কাজ হচ্ছে না। আপনি বশীকরণ করছেন, বিচ্ছেদ করছেন, হাজারো জায়গায় কাজ করাচ্ছেন, কাজ হচ্ছে না। কারণ কি আপনি খেয়াল করে দেখুন, তার কারণ হলো আপনার যে নেওয়াটা সঠিক হয়নি। যে মানুষের কাছে নিয়েছেন সে মানুষটাকে আগে চিনুন, জানুন, সে মানুষটা চিনে জেনে তারপরে কাজ করুন। ভাইজান আমার, এই কাজ সবাই পারে না। যাদের ভিতরে Amol আছে, এই জায়গা যার ভালো তার দ্বারাই কাজ হবে।
যার দা এই জায়গা খারাপ তার দ্বারা কোনোদিন কাজ হবে না। ভাইজান আবার লাইভটা কে কোথা থেকে দেখছেন অবশ্যই জানাবেন। আর যারা আমার সাথে যোগাযোগ করতে চান আবারও আপনাদেরকে কন্ট্যাক্ট নাম্বার দিচ্ছি, nine double three zero nine eight nine six double two. এই নম্বরে আপনি কল করলে ইনশাআল্লাহ তাআলা পাবেন। যদি আপনি এই নাম্বারটা মনে না রাখতে পারেন তাহলে আপনি আমার অন্যান্য ভিডিওতে গিয়ে আপনি আমার নাম্বার নিয়ে আপনি কল করুন। তো আমি আসছি, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, খোদা হাফেজ। দোয়া রাখবেন, আমিও আপনাদের জন্য দোয়া রাখছি। দোয়ার যে ফিকির। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।